জিনিস খাদ্যের দাম বেশি, জিনিসের দাম তো গরুর দাম তো বেশি হবেই। এক কেজি চাল পরে ষাট টাকা দিয়ে কিনতে হয়, তিন হাজার টাকা এক বছর চালের দাম, পঞ্চান্ন কেজি ওজন। গরু আনার সময় রাস্তায় যে কষ্ট পরিশ্রম মানে টাকার যে কষ্ট হয়, এই কষ্ট মানুষকে বলি বোঝানো যায় না। আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ। আমি চাষাবাদ করি, কিছু গরু পুষি। এই গরু তিনটা গরু এক বছর পুষছি আমি। আমি গরু ঢাকায় আসার প্ল্যান প্রোগ্রাম করি, আমাদের হাটে থেকে মানান বাছুর কিনি কিনি এক বছর পালি, পালানোর পরে এটা গরু আমি আবার আগামীতে ঢাকায় আসার মন মানসিকতা তৈরি করি। ঢাকার সময় ঢাকায় আসি। গরু আনার সময় রাস্তায় যে কষ্ট পরিশ্রম মানে টাকার যে কষ্ট হয়, এই কষ্ট মানুষকে বলি বোঝানো যায় না। গরু শুয়ে পড়ে, গা হাত পায়ে মুখে গোবর আসে, গরুর গরু যে কষ্ট করি ঢাকা শহরে আমরা নিয়ে আসি, এটা যদি সাধারণ যারা গরু কিনে তারা যদি দেখে গরু সম্বন্ধে বলে ধরে এবারে কী কষ্ট এটা। কালকে সন্ধ্যার দিকে বাড়িছি, আজকে ভোরবেলায় পৌঁছেছি। গরুরও মনে করেন খাওয়া দাওয়া নাই, নিজেরও খাওয়া দাওয়া নাই। আসি গরুকে কোনো রকম যেমন মানুষ নাস্তা করে চা পানি ওরকম নাস্তা করার মতন করেছি। আজকে খালি তো গরু অসুস্থ হয়ে যাবে, আগামীকালকে গরু গরু কোনো খাইতে দেবো না। দুঃখ তো থাকেই, গরু পুষিয়ে পুষিয়ে আপনার ন্যায্য যেটা মূল্য সেটা পায় না ঠিক মতন। এক কেজি চালের দাম পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন ষাট টাকা দাম এক কেজি চালের দাম আপনার। বলে যে এক কেজি মাংসের দাম সাড়ে সাতশো সাতশো টাকা দাম বলে, কিন্তু যদি একটা লোক গরু পালে পোষে পুষে যদি সেই লোকটা ব্যালেন্স করে দেখে যে কত টাকা খরচ, তাহলে বা সেই লোকটা অনুভব করবে যে গরুর পিছনে প্রচুর খরচ, সেই লোকটার মুখ দিয়ে আসবে না গরু মাংসের দাম বেশি, জিনিস খাদ্যের দাম বেশি, জিনিসের দাম তো গরুর দাম তো বেশি হবেই। এক কেজি চাল পরে ষাট টাকা দিয়ে কিনতে হয়, তিন হাজার টাকা এক বছর চালের দাম, পঞ্চান্ন কেজি ওজন। ওই চাল খাওয়া গরু তৈরি করতে হয়, মনে করেন খ্যার, একটা খ্যারের দাম ছ টাকা সাত টাকা খ্যারের দাম। গরু তো খাদ্যের দাম বেশি, আপনার গরুর খরচ বেশি হয়, তাই গরুর দাম বেশি। আমরা তিনটা, আমার গরু তিনটা অনলি, তিনটা গরু পুষেছি এক বছর, এক বছর তিনটা গরু পুষে আপনার ঢাকা শহরে নিয়ে আসছি। যদি আল্লাহ আবার ভালো রাখে, আগামী যদি কোনো আপদ বিপদ না আসে, আগামীতে আবার যদি কপালে থাকে আবার আপনাদের ঢাকায় আসবো, হয় তিনটা নাই দুইটা নাই চারটা নিই। হ্যাঁ, অনেকে তো বলে অসম্মান করে কথা বলে, একজন একটা কাস্টমার এসে বলে যে একটা দাম বলে কাস্টমার হয়তো খারাপ ব্যবহার করে গেল, ওতে আমাদের কিছু মনে করলে হয় না। আপনার কাছে আইসে একজন পাঁচটা পাঁচ রকম কথা বলবে, ওর বাড়ি চলে যায় মনে করেন। আমরা কিছু বললে তো সেই লোকটার সাথে খারাপ আচরণ হয়ে যাবে, আমরা খারাপ আচরণ করতে চাই না। ভিনদেশি লোক যে যা বলছে সেভাবে মানিয়ে চলতে হয় আমাদের। আমার বাসা কুষ্টিয়া মনে করেন, এখানে এসে একজন হাতে একটা কথা বলে তার প্রতিবাদ করি, সেই লোকটা কষ্ট পাবে, তাদের দুটো মনোদ্বন্দ্ব হবে, মনোদ্বন্দ্ব আমরা চাই না। আমরা গরু বেচতেছি, সুষ্ঠু গরু বেচি, বেচানো শেষ করে দিচ্ছি। ব্যবসা বলতে আপনার গরুর ব্যবসা, ঢাকা শহরওয়ালা গরু ব্যবসা করে, এখানে একটা ফার্ম দিল, ফেসবুকে গরু কিনলো মনে করেন, মেলা টাকা দিয়ে গরু কিনে ফেসবুকে। আমরা তো আর অত টাকা দিয়ে গরু কিনা বেচা করতে পারি না। আমাদের গরুতে খাওয়া হয়েছে খ্যার, খ্যার মানে বিচিলি, কাঁচা ঘাস, ভুট্টা, ধান, আর ছাল, ছাল মানে সিল্কি। না, আমাদের অভিজ্ঞতা থাকে আমরা গরু পুষবো, গরু পুষি গরুর মাধ্যম দিয়ে কিছু রুজি রোজগার হবে, চাই প্রতি আমাদের ওর উপরে আমরা ডিমান্ড করি, সংসার চালাই না, আমরা মন মাসে তৈরি করি, তাছাড়া কিছু না। আপনার আমরা যতটুকু পুষি ততটুকু চাই, আমাদের চাহিদা যতটুকু ততটুকুই চাই। আমরা বেশি চাইলে তোমার পাবো না, খারাপ মাল বেশির বেশি হয়তো বা পাই।